হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? কালকে আয়াতের নানুর বাসায় আবারও চলে গিয়েছিলাম। তো নর্মালি নানুর বাসায় যাওয়ার সময়, মানে আমার আম্মুর বাসায় যাওয়ার সময় আমি অলমোস্ট দুপুর একটা দেড়টার দিকেই যাওয়া হয়, কারণ আয়াতকে খাওয়ানো, গোসল করানো আর আমরা রেডি হতে হতে একটা দেড়টায় বেজে যায়। তো রেডি হয়ে চলে গেলাম। আর আয়াত আজকে নতুন ঈদের যেই ড্রেসগুলো, ও কিন্তু যেই ড্রেসগুলো কিনেছে সব কিন্তু পরা হয়নি, তো আজকে আবার নিউ ড্রেস পরেছে। তো এটা এখনও কেউ দেখেনি, তো ও তো অনেক হ্যাপি, ও নিজেই চয়েস করেছে যে আজকে আমি এটা পরবো। আর আয়াতের বাবাও ঈদের আরেকটা শার্ট ছিল সেটা পরেনি, তো আজকে পরেছে। তো যাই হোক, বাবা ছেলের ঈদ আজকে। তো চলে গেলাম নানুর বাসায়। আজকেও আয়াতের বাবা রোজা রেখেছে, মানে ছয় রোজার লাস্ট রোজা আজকে। তো বাসায় গিয়ে দেখলাম আমার আম্মু নিজের হাতে দই বানিয়েছে, আর এদিকে আমাদের জন্য রান্না করেছে মাছ ভুনা টমেটো দিয়ে, আর আমার পছন্দের ঢেঁড়স ভাজি। এটা আমার খুবই ভালো লাগে ভাত দিয়ে খেতে। আর আয়াতের খিচুড়ি তো মাস্ট, সবসময় রান্না করে আমি গেলে। আর আমার আব্বু এদিকে আমার জন্য লেবু শরবত বানিয়ে রেখেছে, আমি গেলে আমাকে দিবে খেতে। তো যাই হোক, এই ছিল আমাদের আয়াতের বাবার ইফতার। নানু সব কিছুই রেডি করে রেখেছে, আয়াতের নানু। তো এরপর আমি আয়াতকে সন্ধ্যার পরে নিয়ে বাইরে চলে গেলাম। বাসায় ভালো লাগতেছিল না, তো আমি ওকে একাই নিয়ে বের হয়ে গিয়েছি। গিয়ে আমরা একটা চিকেন অর্ডার দিয়েছি, আমি চিকেন খাবো, আর ও এদিকে জুস আর চিপস কিনেছে। তো গরমে বাসায় তো একদমই ভালো লাগে না, যত এসি থাকুক। তো এই যে আমাদের চিকেন ফ্রাই চলে এসেছে। আর এদিকে হচ্ছে আয়াতের বাবা ফোন দিয়েছিল তোমরা কোথায়, তো আমরা বললাম এখানে আছি। তো আয়াতের বাবা আমাদের নিতে চলে এসলো। তো এই ছিল ভিডিওটি, ভালো লাগলে লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you.